বন্ধুরা, আজকে যাচ্ছি সেই নিউ দাসের বাড়িতে, নিউ দাসের বাড়িতে। তা তোমরা জানো হলদিয়ারি সেট আপ, নতুন সেট আপ, একদম বি ক্যাবিনেট থেকে তৈরি। তো কবে কি টেস্টিং আমি এই ভিডিওতেই তোমাদের বলে দিচ্ছি। তো আগামী পরশু অর্থাৎ শনিবার, শনিবার দুপুর একটার পর থেকে নতুন সেট আপ টেস্টিং হবে একদম নিউ দাসের নিজস্ব বাড়িতে, যেখানে বিসি রায়, তোমরা জানো বিসি রায়, হলদিয়া বিসি রায় যে হসপিটাল, তো ওই হসপিটালের কাছেই মাঠে টেস্টিং হবে। তো ওখানে গিয়ে আমি শনিবার একদম তোমাদের লোকেশান দেবো। তো আজকের গোডাউনে যাচ্ছি বর্তমানে, ওখানে গিয়েই পরবর্তী যে কী কী সেট আপ, কী কী মেশিন, সমস্ত কিছু তোমাদের তুলে ধরছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন চলে এলাম সেই নিউ দাস সাউন্ডের বাড়িতে একদম, যেখানে নতুন সেট আপগুলো তোমরা দেখতে পাচ্ছ, একদম বি ক্যাবিনেট থেকে তৈরি, বিসি লোগো। এদিকে চারটে ব্যাস রয়েছে, যে চারটে ব্যাসে তোমার কিউ ওয়ানের আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট করে লাগানো। একদম আমরা অন্যান্য সেট আপে আমাদের হলদিয়ার মধ্যে কিন্তু কিউ ওয়ান লাগানো এরকম খুব কম দেখেছি, মানে এই পপের ক্ষেত্রে বলছি। আর পাশে যে মিড দেখতে পাচ্ছ, চারটে মিড রয়েছে বি ক্যাবিনেটের, টোটালটাই বি ক্যাবিনেটের। তো এখানে কিউ ওয়ানের লাগানো বারোশো ওয়াট, পনেরো ইঞ্চি বারোশো ওয়াট। তা কিউ ওয়ানের ব্যাসে লাগানো আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট এবং মিটে লাগানো পনেরো তোমার পনেরো ইঞ্চি বারোশো ওয়াট। তো আমরা টোটালটাই কিউ ওয়ানে দেখতে পাচ্ছি। তো একটা টেস্টিংয়ে কিন্তু আমরা হয়তো আলাদা একটা অনুভূতি পাবো, কারণ প্রায় সেট আপের ব্যাসের বিশেষ করে যেগুলো পপের ক্ষেত্রে সব আঠেরো আঠেরো ইঞ্চি যেগুলো সুইটন লাগানো থাকে। তো নিউ দাস কী করেছে, সম্পূর্ণটাই কিউ ওয়ান দিয়েছে। তো আমরা একদম টেস্টিংয়েই দেখতে পাবো। টেস্টিং তোমরা চলে আসবে একদম শনিবার, শনিবার দুপুর একটার পর থেকে টেস্টিং হবে ওনার ঠিক বাড়ির কাছাকাছি, একদম তোমার হচ্ছে বিসি রায়ের কাছে। তো আমি লোকেশান দিয়ে দেবো শনিবার। তো আমরা যেটা দেখেছি ওনার কিন্তু চারটে এটিআই ফর্টি রয়েছে, চারটে এটিআই ফর্টি আমি তোমাদের দেখাবো। তো পরকে পর এইখানেই আছে চারটে এটিআই ফর্টি। তো দেখতে পাচ্ছ এক এটিআই ফর্টি এবং নিচে আরও তিনটে রয়েছে, আর টোয়েন্টি টোটাল রয়েছে পাঁচখানা। তো বাকি আউটপুটের যে মেশিনগুলো রয়েছে, তো এগুলো একদম এটিআই ফর্টি, যেগুলো আমরা হলদিয়ার এবি মিউজিকের দেখেছি, তোমরা জানো। তো নিউ দাসের আগে কিন্তু সেট আপ ছিল দু হাজার চোদ্দো থেকে সেট আপ করেছে। তো এদিকে সব নতুন নতুন র্যাক, দু হাজার চোদ্দো থেকে এনার সেট আপ ছিল, তো প্লাস মডেলের আগে সেট আপ ছিল। বর্তমানে বি ক্যাবিনেট থেকে নতুন লুকস নিয়ে আসছে। অবশ্যই নামটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো হলদিয়াতে দেখতে দেখতে আরও একটা বি ক্যাবিনেটের সেট আপ ঢুকে গেল, পরবর্তীতে হয়তো আরও আমরা দেখতে পাবো। তো যেখানে একটাই বি ক্যাবিনেটের ছিল খান সাউন্ডের, সেখানে কিন্তু আমরা পরকে পর আর আর মিউজিক, তারপরে তোমার আরও অন্যান্য সব অর্ডার দিয়েছে, কিন্তু আর এই নিউ দাস নিয়ে এসে গেছে। তো টেস্টিংয়ে তোমরা সবাই আসবে অবশ্যই শনিবার, কেউ ভুল করো না, চলে আসবে একদম বিসি রায়ের কাছে। আমি লোকেশান দিয়ে রাখবো, তবে আজকের ভিডিওতে আমি লোকেশান দিচ্ছি না। শনিবার যেখানে টেস্টিং হবে আমি আগেই এসে তোমাদের লোকেশানটা আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, ফিটিংস ভিডিওতে, তোমরা সেই ভিডিও দেখে চলে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর নিউ দাসকে যারা সাপোর্ট করো অবশ্যই কমেন্টে জানিও লেখাটা কেমন হয়েছে, লুকসটা কেমন, পরবর্তীতে সেটাও জানাবে। তো কালারটা কেমন হয়েছে সম্পূর্ণটাই জানাবে, কিউ ওয়ানটা কেমন পারফরমেন্স করবে নিচের ব্যাসে। তো চলো ভিডিওটা শেষ করছি তাহলে।